তা আসার পরে দেখছি তুলসী মন্দির একটা ঘট, ঘটের ভেতরে কী সব করা আমি জানি না, যাই হোক। তা ভেতর থেকে কসবেল দেওয়া, আমি বাইরের থেকে তালা দেওয়া, তারপরে দেখছি ভেতরে কেউ হয়তো ঢুকে সেই এটা দেওয়া। আমি পাঁচিল টপকে ভেতরে ঢুকে তখন দেখি ঘটটা এবার আমি কী করেছি, খুলেছি। খুলে ভেতরে দেখছি একটা কীরকম হবে, টিনের হবে, তার মধ্যে আরবিয়ান ভাষায় কী সব লেখা, এটা তো বুঝবো না।
সুলেমানি তন্ত্র।
হ্যাঁ, তার মধ্যে অনেক কিছু ছিল, যাই হোক।
কাঁথা ছিল, তাবিজ, কাঠ ফাট
তাবিজ ছিল।
হ্যাঁ, অনেক কিছু ছিল।
এই সমস্ত দিয়ে।
সেটা হলো দিয়ে পরের দিন আমি মানে সেদিন রাত্রিবেলা আমি সারা রাত ঘুমাতে পারলাম না, মনে হচ্ছে কেউ যেন আমার গায়ে কিছু ফোটাচ্ছে, এরকম একটা ব্যাপার
হ্যাঁ, পাথর।
হ্যাঁ, হুম,
হচ্ছে। এখানে গেলাম বাড়িতে, আমার বাড়িতে দেখি, সেদিনও দেখি মানে আমার যে বাড়ির গেটের দরজাটা পুরো সিঁদুর মাখানো, আর হচ্ছে সামনে একটা হ্যাঁ, পুরো সিঁদুর মাখানো, আর বারান্দার আমার সামনে একটা ছোট্ট বারান্দা আছে, ওটা খোলা, ওপেনিং পুরো, মানে শুধু গ্রিল করা।
গেটের দরজা সিঁদুর মাখানো পুরো। আচ্ছা, হুম,
ওই ভেতরে দেখি তাবিজ কাটা নানান রকমের।
বলুন, বয়স বলুন, নাম বলুন,
রুমকি হালদার। 35।
প্রতাপ হালদার, 40।
বয়স বলুন। আপনার বিষয় বলছি, বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, একবার ক্ষতি চালানোর চেষ্টাও করা হয়েছিল, পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে, যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, যত্র আয় তত্র ব্যয়, আলোচনা করা কাজ তো হবেই না।
ওটা বাদ স্টার্ট।
পরবর্তীকালে আপনি কোনো লিগ্যাল পুলিশি কেসে জড়িয়ে পড়তে পারেন, এমনও যোগ রয়েছে বলছে ভাই, সেখানেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে। বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, অ্যাক্সিডেন্টের যোগও রয়েছে আপনার। আপনাকে বলছি, বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে জানতে যায়, ক্ষতি চালানোর চেষ্টা করা হচ্ছে হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে, হাজব্যান্ডকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে, বিচ্ছেদ ক্রিয়া দুইবার চালানোর চেষ্টা করা হয়েছিল। আপনার সিস্টার টিউমারের যোগ রয়েছে, ওভারিতে হালকা সমস্যাও দেখতে পাওয়া যাচ্ছে, তৈরি হতে পারে পরবর্তীকালে, ব্যাক পেন বৃদ্ধি পেতে পারে, প্রেতের ঝপটটা লাগে, বুকে মাথায় প্রেত চাপারও চেষ্টা করে, মস্তিষ্কের ডান দিকে রক্ত চলাচল হচ্ছে না, পরবর্তীকালে নার্ভের সমস্যা বৃদ্ধি পেতে পারে, বিচ্ছেদ ক্রিয়া দেখতে পাওয়া যাচ্ছে, অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া ঝামেলা, অশান্তি, বিবাদ বৃদ্ধিও পেতে পারে, এরকমও দেখাচ্ছে। বলুন কি সমস্যা নিয়ে আসেন, আগে আপনি বলুন,
ব্যাস আপনিই তো বলে দিলেন সব, আর কি বলবো, সেম সমস্যা এটাই।
মূল কি সমস্যা নিয়ে আসছেন বলুন।
মূল সমস্যা বাবা দেখুন, আমি এই থাকি বিদেশে।
হুম,
হ্যাঁ, এবার সেই কারণে আমি এখন চাইছি যে ফ্যামিলির সাথে থাকবো। 2 বছর থেকে আমি চেষ্টা করছিলাম কিছু।
কিন্তু বিচ্ছেদ ক্রিয়া করা আছে কিন্তু আপনাদেরকে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে, মিসআন্ডারস্ট্যান্ডিং দেখাচ্ছে, মতবিরোধ, কলহ তৈরি হবে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, সেটা তো হয় মাঝের মধ্যেই।
হ্যাঁ,
হ্যাঁ, তো আমি কি করেছিলাম, একটা আমাদেরই এই রিলেটিভের ভেতরে একজন জুয়েলারি কাজ করে। হ্যাঁ, তো তার একজন ব্যাপারী, সে খুবই ভালো, মানে অনেক কাজ বাজ আর কি দিত ওকে। তো আমি ভেবেছিলাম যে তার কাছে গিয়ে, ওরই এক ভাই এসে আমাকে বললো যে তুমি কেন আর বিদেশে যাচ্ছ, ভাইয়ের কাছে যাও, গিয়ে কাজ বাজ শেখো, ওখানে গিয়ে করো। আমি যেহেতু একটা আমি কাতারে থাকি।
বিদেশে বলতে কোথায় থাক, কোথায় কি? ও কাতারে আছে।
কাতার থেকেই একবার আপনাকে ইয়ে করেছিলাম।
হুম হুম হুম।
হ্যাঁ, তারপরে এখন আসা হলো তুরন্ত এসে আমি অ্যাপয়েন্টমেন্ট নিলাম।
এখন কি সমস্যা হচ্ছে আপনার?
হ্যাঁ, সমস্যাটা হচ্ছে ওইখানে গোল্ড নিয়ে আমি ফেঁসে গেছি। মতলব ওকে আমি গোল্ড দিয়েছিলাম 48 গ্রাম পিওর গোল্ড দিয়ে, এবার গোল্ডটা আমি
কিন্তু আপনি তো লিগাল পুলিশি কেসে জড়াবেন এরকম দেখতে পাওয়া যাচ্ছে, ঠিক আছে, এটা দেখতে পাওয়া যাচ্ছে আপাতত। তখন আপনি জানতে কি চাইছেন সেটা বলুন।
জানতে চাইছি এইটাই যে আমি গোল্ডটা ফেরত পাবো তো, এইটাই।
গোল্ড কাকে দিয়েছিলেন?
ওই যার কাছে আমি কাজে গিয়েছিলাম, ওর নাম হচ্ছে ইয়ে
তার নাম বলুন।
বাপ্পা সরকার।
বাপ্পা সরকার।
বয়স কত হবে আনুমানিক?
বয়স সেরকম না, আমার থেকে হয়তো 2-1 বছরের 2-3 বছরের ছোটো হতে
এইরকমই হবে, হয়তো একটু ছোট হতে পারে, 2 বছর কি 1 বছরের ছোট হতে পারে, ঠিক আছে।
ধরে দেখো, বাপ্পা সরকার।
পারে।
হ্যাঁ,
হ্যাঁ,
ওই নিয়েই আমাদের মধ্যে সমস্যা। আর 2 বছর আগে আমার বাড়িতে নানান রকমের কাজকর্ম করেছে, কে করেছে জানি না।
হুম হুম হুম। দেওয়ার যোগই কম দেখাচ্ছে।
দেওয়ার যোগই কম দেখাচ্ছে। ঠিক আছে।
বলছে যে জমি জায়গা বাবার, তো বাবার যে জমি জায়গা আছে সেখানে
হুম।
আর কোনো প্রশ্ন আছে আপনার? বলুন।
বাড়িতে আমার 2 বছর আগে, ঠিক আছে, আমি বাপের বাড়িতে ছিলাম, ও যেহেতু থাকে না, মাঝে মাঝে বাপের বাড়িতে যাই। তো 2 বছর আগে এরকম বাপের বাড়িতে ষষ্ঠীতে গেছি, তো এসছি, বাড়ির কাছাকাছি আমার বাড়ি। তা আসার পরে দেখছি তুলসী মন্দির একটা ঘট, ঘটের ভেতরে কী সব করা আমি জানি না, যাই হোক। তা ভেতর থেকে কর্সবেল দেওয়া, আমি বাইরের থেকে তালা দেওয়া, তারপরে দেখছি ভেতরে কেউ হয়তো ঢুকে সেই এটা দেওয়া। আমি পাঁচিল টপকে ভেতরে ঢুকে তখন দেখি ওই ঘরটা এবার আমি কী করেছি, খুলেছি। খুলে ভেতরে দেখছি একটা কীরকম টিনের হবে, তার মধ্যে আরবিয়ান ভাষায় কী সব লেখা, এটা তো বুঝবো না।
সুলেমানি তন্ত্র
হ্যাঁ, তার মধ্যে অনেক কিছু ছিল, যাই হোক।
কাটা ছিল, তাবিজ, কাঠ ফাড়
তাবিজ ছিল।
হ্যাঁ, অনেক কিছু ছিল, সেটা হলো।
এই সমস্ত দিয়ে।
দিয়ে পরের দিন আমি মানে সেদিন রাত্রিবেলা আমি সারা রাত ঘুমাতে পারলাম না, মনে হচ্ছে কেউ যেন আমার গায়ে কিছু ফোটাচ্ছে, এরকম একটা ব্যাপার
হ্যাঁ, ঘরটার মধ্যে
হ্যাঁ,
হচ্ছে। তারপরের দিন সকালবেলা আমি আবার রীতিমতো মামার বাড়িতে গেলাম, মানে বাপের বাড়ি থেকেও।
অন্য কোনো জায়গায় দেখিয়েছিলেন আপনি?
হ্যাঁ, দেখিয়েছিলাম।
হুম
দিয়ে বাড়িতে ওইখানে গেলাম, বাড়িতে আমার বাড়িতে দেখি, সেদিনও দেখি মানে আমার যে বাড়ির গেটের দরজাটা পুরো সিঁদুর মাখানো, আর হচ্ছে সামনে একটা হ্যাঁ, পুরো সিঁদুর মাখানো।
হুম। গেটের দরজা সিঁদুর মাখানো পুরো। আচ্ছা।
আর বারান্দার, আমার সামনে একটা ছোট্ট বারান্দা আছে, ওটা খোলা, ওপেনিং পুরো, মানে শুধু গ্রিল করা।
হুম।
ওই ভেতরে দেখি তাবিজ কাটা, নানান রকমের কাটা।
এটা কতদিন আগে ঘটনা?
2 বছর আগে।
2 বছর আগে।
বছর দুয়েক আগে। হ্যাঁ,
হ্যাঁ,
এটা কি বাবার বাড়িতে দেখছেন আপনি?
না না, এটা আমারই বাড়িতে।
আমার বাড়িতে, আমার নিজের বাড়িতে।
মানে আপনার বাড়িতে তো, তা সেটাই ভাবছি, কারণ আমি বললাম যে আপনার বাড়ির তরফ থেকে ক্ষতিটা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আমার বাড়িতে, হ্যাঁ। আমি বাপের বাড়ি ছিলাম, ঠিক আছে,
হ্যাঁ,
ও
বাপের বাড়িতে এসে দেখছে।
ছিল তখন।
এসে দেখছি মানে আমার বাপ
ও
আমি তো তখন দুবাইয়ে,
আর ও এখানে ছিল না, ঠিক আছে।
ও,
তখন অলরেডি দুবাইয়ে কাজ করি, এখন কাতারে থাকি।
আর আর আমাদের বিয়ে নিয়ে যেহেতু আমরা একটু আত্মীয়র মধ্যে বিয়ে করেছি, তো ওদের বাড়ির দিক থেকে খুব সমস্যাটা।
আপনাদের কাটাকাটি করার চেষ্টা করা চলছে, ঠিক আছে।
হ্যাঁ,
পেট বন্ধন করা ছিল
নাম বলুন।
রুমকি হালদার।
প্রথম দিকে, সন্তানাদি নষ্টের যোগও ছিল আপনার।
হ্যাঁ, হয়েছে।
বয়স বলুন।
আমার 35। তো যাই হোক, ওইটা হওয়ার পরে
নিকট আত্মীয়, পুরো রক্তের সম্পর্ক রয়েছে, এটা মহিলাই দেখাচ্ছে করছে।
কথাবার্তা হয় ওনাদের সাথে?
হ্যাঁ, কথাবার্তা হয়।
লাস্ট ক্ষতি কবে করেছে?
লাস্ট ক্ষতি করেছে 8 মাস আগে।
8 মাস আগে। কত টাকা দিয়ে করেছে?
হুম হুম হুম, 5,000 টাকা দিয়ে।
5,000 টাকা দিয়ে। জানতেও যায়। ঠিক আছে, বলে দিচ্ছি কী করতে হবে। কোথা থেকে আসছেন, কোথা থেকে?
আমি ইয়ে জগদ্দলে বাড়ি।
আমরা শ্যামনগর, শ্যামনগর জগদ্দল।
আচ্ছা, ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
আমরা ইউটিউব দেখে দেখেছি।
ইউটিউব থেকে।
নিজেদের বাড়ি?
হুম।
হ্যাঁ।
হ্যাঁ, বলে দিচ্ছি।
আমি আগে অরুণিমা।
নাম বলুন, বয়স বলুন, নাম বলুন আপনার
মৌমিতা সাহা।
বয়স।
বয়স 40।
সবার আগে তো আপনাকে বলছি পিছনের জন, ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে, 3 থেকে 4 বার ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল, হাজব্যান্ডকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল। আপনার শারীরিক স্থিতি, মানসিক স্থিতি বেশি মাত্রায় খারাপের দিকে যাবে। কোমর থেকে পা অব্দি একদমই রক্ত চলাচল হচ্ছে না, হাঁটুর হাড় হয়ে যাচ্ছে, জেলি শুকিয়ে যাচ্ছে, স্পাইনাল কর্ডের L5, L4, L3, S1, S2, S3 নামক জয়েন্টে হাড়ের সমস্যা তৈরি হচ্ছে, ইউরিনারি ইনফেকশন, কিডনিতে সমস্যা, ভালভের সমস্যা, রাত্রিবেলা ঠিকমতো ঘুম হবে না, সিস্টার টিউমারের যোগও রয়েছে, আপনার অপারেশনের যোগ রয়েছে, প্রেতের ঝপটটা লাগে আপনার ক্রিয়াও হবে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, আপনার অপারেশনের যোগ রয়েছে, ভুল অপারেশনেরও যোগ রয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, এরকমই দেখাচ্ছে। আপনাকে বলছি বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ পড়ছে। পূর্ণ কর্মবন্ধন আর পূর্ণ বিবাহ বন্ধন করার চেষ্টা করা হয়েছে। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, বিয়ে হলেও পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। আপনি কোনো লিগাল পুলিশি কেসেও জড়িয়ে পড়তে পারেন পরবর্তীকালে, এরকম দেখাচ্ছে। দুটো ছেলে দেখাচ্ছে, তার মধ্যে মুখ্যরূপে একজন দেখাচ্ছে, একাধিকবার নাম বদনাম করে উল্টো পাল্টে রড়িয়ে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টা করতে পারে। চোখের সমস্যা বৃদ্ধি পেতে পারে পরবর্তীকালে, তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা সেটাও বাড়া কমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে, সিস্টার টিউমারের যোগ রয়েছে, ওভারিস সিনড্রোম বলছে বাবা, বিশুদ্ধি চক্রের সমস্যা রয়েছে, এটা সায়েন্সের ভাষায় থাইরয়েড গ্ল্যান্ড বলে। আপনারও পেটের ঝাপটটা লাগে, আপনার ক্রিয়া হবে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। কার সাথে কথাবার্তা হয় আপনার?
হ্যাঁ।
একটা ছেলে দেখাচ্ছে, আপনি কি তার সাথেই করতে চাইছেন? কিন্তু তার সাথে কিন্তু 16 আনা যোগ নেই বলছে বাবা পরবর্তীকালে।
এই নিয়ে বাড়িতে খুব অশান্তি।
নাম কি আছে ধরে দেখো তো, ওনার সাথে হবে কিনা, নাম বলুন,
26। আমার নাম অরুণিমা ঘোষ।
বয়স, ওটা ঘনিষ্ঠও হয়েছেন আপনারা,
25।
একদমই যোগ নেই। একটা মহিলা, দুটো মহিলা জানতে যায়,
জানতে যায়, ক্ষতিও চালানোর চেষ্টা করছে কিন্তু, আর আপনাকে সাইড করে দেওয়ার চেষ্টা করছে, আপনাকেও পছন্দ করছে না।
পুরো নিকটই, পছন্দ করছে না।
বুঝতে পারছেন আমি কি বলছি? বাকিটা সিদ্ধান্ত আপনার, আমি বলে দিলাম এখান থেকে, ঠিক আছে? আর হলের পূর্ণ ডিভোর্সের যোগ আছে, ঠিক আছে? আর কোনো প্রশ্ন আছে আপনার? কোনো প্রশ্ন আছে? আর
না।
না, কিছু জিজ্ঞেস করার থাকলে কর।
আচ্ছা, আমি চাকরি করি, ওটার কি ফিউচার আছে?
কর্মবন্ধন আর বিবাহ বন্ধন করা রয়েছে, আপাতত তো বাধাগুলো কাটান, নাহলে বেশি দূর আপনি
আচ্ছা, ওর মাঙ্গলিক দোষ আছে এরকম কোনো?
ভৌমদোষ
হ্যাঁ, বৈধব্য যোগ আছে এরকম, ওর কুষ্ঠিতে লেখা আছে, একটু দেখুন।
না, বৈধব্য যোগ তো নেই, ডিভোর্সের যোগ দেখাচ্ছে আমাকে।
আচ্ছা, কর্মবন্ধনটা কোথা থেকে করা হয়েছে?
বাবার বাড়ির তরফ থেকে করা হয়েছে।
বাবার বাড়ির থেকে করেছে।
হ্যাঁ হ্যাঁ, আগে তো আমি যা যা বলছি সেগুলো করুন, বাধাটা কাটান, তাহলেই কৃপা শুরু হয়ে যাবে, চিন্তার কোনো বিষয় নেই।
আর আমার জানার বিষয় হচ্ছে, এই যে ছেলেটার সঙ্গে ও মিশছে, এই ছেলেটা ওর মানে ওর সঙ্গে অ্যাডজাস্ট হবে না তা বাবা এই তাহলে ও তাহলে কি আমরা বাড়ি থেকেই বিয়ের যোগাযোগ করব?
না, অ্যাপ্রোপ্রিয়েট দেখাচ্ছে না, হলে ডিভোর্সের যোগ থাকবে। সেটা মেয়ের সাথে কথা বলুন, মেয়ের সাথে কথা বলে, কারণ উনি তো যা দেখতে পাওয়া যাচ্ছে অনেক দূর অব্দি ভাবনা চিন্তা করে নিয়েছে উনি, বোঝাতে পারছি?
হ্যাঁ, হুম হুম হুম।
অনেক স্বপ্ন দেখা যেগুলোকে বলে, যেটা আমাকে বাবা বলছে, তা উনি মনকষ্টে ভুগবে এরকম দেখাচ্ছে, কান্নাকাটি করবে, ঝগড়া ঝামেলা অশান্তি করবে।
হুম হুম হুম। হচ্ছে, খুব অশান্তি হ্যাঁ, বাড়িতে প্রচণ্ড অশান্তি ঝামেলা চলছে।
হ্যাঁ, এটা দেখতে পাওয়া যাচ্ছে। ঠিক আছে, আর কোনো প্রশ্ন আছে আপনার?
আমার প্রশ্ন হচ্ছে বাবা, আমার তো যেগুলো বললেন একদম সঠিক, সবই তো আমি আমার
হুম হুম
শর্মিষ্ঠা বরকে দেখো।
হয়েছে। আমার টিউমারের যোগ ছিল, সেটা অপারেশন ভুল অপারেশনের দিকেই যাচ্ছিল। তো যাই হোক, ঠাকুরের আশীর্বাদে, বাবার আশীর্বাদে আমি ওখান থেকে টিউমারটা বাস্ট হয়ে গেছিলো, দিয়ে ওষুধের দ্বারা এখন সুস্থ আছি।
হুম হুম।
কিন্তু আমার আস্তে আস্তে নার্ভের প্রবলেমে ধরে
কিন্তু আপনার কিন্তু ডান দিকটা প্যারালাইসিস হওয়ার যোগ রয়েছে বলছে বাবা।
হ্যাঁ,
মস্তিষ্কের ডান দিকে রক্ত চলাচল হচ্ছে না, 3 বছরের মধ্যে প্যারালাইসিস হওয়ার যোগ রয়েছে। আমি বলে দিচ্ছি কী করতে হবে, ধাম থেকে কৃপা হবে।
21 নম্বর ফটো।
কোথা থেকে আসছেন, কোথা থেকে?
নবদ্বীপ থেকে বাবা।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ফেসবুক থেকে জানিয়েছি।
নিজেদের বাড়ি?
হ্যাঁ, শ্বশুর বাড়ি, নিজেদের বাড়ি।
যেগুলো বললাম সেগুলো মিলেছে তো?
হ্যাঁ, অবশ্যই বাবা।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? নিজে থেকে সব ঠিক বলা হয়েছে তো?
না না বাবা, না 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 না।
নিজে থেকে ঠিক বলা হয়েছে তো? আমাদের এর আগে দেখা হয়নি তো?
না না না।
বলুন জয় শিবধাম।
জয় শিব।
পম্পা পাত্র।
বয়স বলুন।
24।
ক্ষতি করা রয়েছে, একটা প্রেত রয়েছে,
প্রেত রয়েছে,
একটা পুরুষ জানতে এসেছে, তার প্রভাব প্রয়োগ করছে।
একটা পুরুষের মাধ্যমে ক্ষতি চালানোর চেষ্টাও করা হচ্ছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে, বুঝতে পেরেছেন? আর বিচ্ছেদ ক্রিয়া চালানোর চেষ্টাও করা হয়েছে। শারীরিক স্থিতি মানসিক স্থিতিও ঠিক থাকবে না, সাইকোলজিক্যাল মেন্টাল প্রবলেম হয়ে যাবে এরকম দেখাচ্ছে প্রেতের কারণে।
হুম, ওরকমই হচ্ছে। ওই এদিক ওদিক চলে যাচ্ছে, দেখা যাচ্ছে না দূরে।
হ্যাঁ হ্যাঁ, ও কিন্তু আত্মহত্যা বা সুইসাইডাল প্রবণতাও তৈরি হতে পারে, ওকে চোখে চোখে রাখতে হবে। আবার নিখোঁজও হয়ে যেতে পারে বলছে বাবা।
এই কদিন আগে হাওড়া স্টেশনে চলে গেছিলো, থানা ফানায় সবে।
ঠিক বলছি আমি?
হ্যাঁ,
হ্যাঁ, চোখে চোখে রাখবে, নিখোঁজ হয়ে যেতে পারে, কিন্তু তন্ত্র করা হয়েছে ওনার উপর। ঠিক আছে, আমি বলে দিচ্ছি কী করতে হবে। ধামতে কৃপা। কোথা থেকে আসছেন, কোথা থেকে?
আমতা থেকে।
আচ্ছা বলে দিচ্ছি। বিয়ে হয়েছে আপনার?
না।
বিয়ে হলে কিন্তু ডিভোর্সের যোগ আছে আপনার, দেখে শুনে বিয়ে করবেন আর বাধা কাটিয়ে নেবেন, ঠিক আছে?
লতি চক্রবর্তী, 26।
বয়স। আপনাকে বলছি বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ করছে। পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, যত্র ব্যয় তত্র ব্যয়, আলোচনা করা কাজ হবে না। বিয়ে হলেও পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। আপনি কোনো লিগাল পুলিশি কেসে জড়িয়ে পড়তে পারেন, এমনও যোগ রয়েছে। তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা হয় সেটাও বাড়াকমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে, সিস্টার টিউমারের যোগ রয়েছে, পিসিওডি পিসিওএস ওভারি সিনড্রোম বলছে বাবা। এছাড়া বিশুদ্ধি চক্রের সমস্যা রয়েছে, এটা সায়েন্সের ভাষায় থাইরয়েড গ্ল্যান্ড বলে। আপনারও প্রেতের ঝপটটা লাগে, আপনার ক্রিয়া হবে। দুটো ছেলে দেখতে পাওয়া যাচ্ছে, তার মধ্যে মুখ্যরূপে একজন দেখাচ্ছে, একাধিকবার নাম বদনাম করে উল্টোপাল্টা রড়িয়ে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টাও করতে পারে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। কারোর সাথে কথাবার্তা হয় আপনার?
হ্যাঁ, আমার একজনের সাথে বিয়ে ঠিক হয়েছে, কিন্তু তার সাথে
কিন্তু যোগ দেখাচ্ছে না তার সাথে, কাটাকাটি হয়ে যাবে, ঝগড়া ঝামেলা অশান্তি করে কাটাকাটি হয়ে যাবে বলছে বাবা।
তার সঙ্গে ঝামেলা, মানে ঝগড়া ঝগড়া এটা কি শ্বশুর বাড়ির তরফ থেকে কিছু করেছে?
বিচ্ছেদ ক্রিয়া করার চেষ্টা করা হয়েছে, আর ছেলেটাকে ব্রেন ওয়াশ ও মগজ ধোলাই করার চেষ্টা করা হয়েছে, ভুলভাল বোঝানো হয়েছে।
ওটা কি বাড়ির ওদের শ্বশুর বাড়ি?
এর পিছনে একজন মহিলা যুক্ত রয়েছে, পরবর্তীকালে ওনার দোষ ধরা, এখনও দোষ ধরারও চেষ্টা করা হচ্ছে, বাড়ির তরফেরও দোষ ধরার চেষ্টা করা হবে। আপনি কি চাইছেন, তার সাথে এগোতে চাইছেন না বেরিয়ে আসতে চাইছেন, কোনটা?
এগোতে চাইছি, কেননা সম্পর্কটা তো অনেক
ছেলেটার নাম বলুন।
এক বছর ধরে কথাবার্তা মানে ফাইনাল হয়ে
ওটা ঘনিষ্ঠ হয়ে গেছে দেখতে পাচ্ছি, কথা
অমরেশ মণ্ডল।
হ্যাঁ।
বয়স?
এগিয়ে গেছে তো, অনেকটা ঘনিষ্ঠ হয়ে
30।
তোমার নাম বলো।
গেছে।
মিনতি চক্রবর্তী, 26।
একদমই যোগ নেই, কাটাকাটিরই যোগ দেখাচ্ছে।
হলে কিন্তু পুরো ডিভোর্স হয়ে যাবে 3 মাসের মধ্যে।
একটা মহিলা জানতেও যাচ্ছে।
একটা মহিলা জানতেও যাচ্ছে, আর ওনাকে বদনাম করার চেষ্টাও করবে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। বাড়ির তরফেরও দোষ ধরার চেষ্টা করা হবে।
বলো।
এটা কিছু কিছু করা যাবে?
ঠিক আছে, আমি একটা চেষ্টা করে দেখতে পারি, কিন্তু পরবর্তীকালে কিন্তু ডিভোর্সের যোগ রয়েছে, এটা বলতে বলছে বাবা।
হ্যাঁ,
না, ছেলে ভালো হবে না এর সঙ্গে।
তাই কি হয়েছে বলো।
ভালো খারাপ বলছি না, ছেলে এনার সাথে যোগ নেই, আর ওনাকে ব্রেন ওয়াশ মগজ ধোলাই করছে, ওনার নিজস্ব বুদ্ধিমত্তা বলে কিছু নেই, ওনাকে যা বোঝানো হয় উনি সেটাই প্রয়োগ করে।
এটা মেয়ে ছেলেই করছে।
আমি তো বলতে পারছি না এটা কিরকম।
হ্যাঁ দেখাচ্ছে। আপনি কোথা থেকে আসছেন? কোথা থেকে?
বেহালা।
বেহালা ম্যানটন থেকে।
ধামের বিষয় কীভাবে জানতে পারলে?
ফেসবুক।
নিজেদের বাড়ি?
হ্যাঁ।
বলে দিচ্ছি কী করতে হবে।